একটা সময় ছিল মরুভূমির বুকে দাঁড়িয়ে থাকা আরব দেশেরা ছিল অর্থনৈতিকভাবে পিছিয়ে, কিন্তু হঠাৎ একদিন সেই বালির নিচে মিলল তরল সোনা, তেল, আর বদলে গেল ইতিহাস। আজ সেই ইতিহাস যেন নতুন করে লিখতে চলেছে আরেকটি দেশ। না, এবার মরুভূমি নয়, গল্পটা শুরু হচ্ছে সমুদ্রের তলদেশ থেকে। বাংলাদেশের নীল জলরাশির গভীরে লুকিয়ে আছে এমন কিছু রহস্য যেগুলো বদলে দিতে পারে গোটা জাতির ভাগ্য। এই তো সাম্প্রতিক এক গবেষণায় উঠে এসেছে বাংলাদেশের সমুদ্রসীমার নিচে আছে ইউরেনিয়াম, থোরিয়াম, কোবাল্ট, এমনকি সোনা, রূপা আর পারমাণবিক শক্তির মূল খনিজ মোনাজাইট। প্রশ্ন উঠছে, বাংলাদেশ কি হতে যাচ্ছে পরবর্তী খনিজ সুপার পাওয়ার? বাংলাদেশের সমুদ্রসীমা এখন 1,18,813 বর্গ কিলোমিটার, আর এই বিশাল এলাকার তলদেশে লুকিয়ে আছে মহামূল্যবান খনিজ সম্পদ। সমুদ্রের 80 থেকে 110 মিটার গভীরে পাওয়া গেছে ilmenite, garnet, sillimanite, zircon, rutile ও ম্যাগনেটাইট সমৃদ্ধ খনিজ বালু। এছাড়াও পাওয়া গেছে ইউরেনিয়াম ও থোরিয়ামের মতো শক্তিশালী তেজস্ক্রিয় খনিজ, যা পারমাণবিক বিদ্যুৎ উৎপাদনের মূল উৎস। 70-এর দশকে মধ্যপ্রাচ্যের তেল বিপ্লব বদলে দিয়েছিল বিশ্বের অর্থনৈতিক মানচিত্র। আজ সেই রকম বিপ্লবের সামনে দাঁড়িয়ে আছে বাংলাদেশ। কেননা বঙ্গোপসাগরের তলদেশে যে সম্পদ রয়েছে তা যদি সঠিকভাবে আহরণ করা যায়, তাহলে শুধু বাংলাদেশ নয়, গোটা দক্ষিণ এশিয়ার অর্থনৈতিক চেহারা পাল্টে যেতে পারে। শুধু তেল বা গ্যাস নয়, এখানে রয়েছে এমন খনিজ যা প্লেন তৈরি থেকে শুরু করে পারমাণবিক প্রযুক্তি পর্যন্ত সবখানে ব্যবহৃত হয়। বিশেষভাবে একটি পদার্থের কথা বলতেই হয়, ক্লে। এই ক্লে আবার সাধারণ নয়, এটি সিমেন্ট শিল্পের প্রধান কাঁচামাল। বাংলাদেশের 30 থেকে 80 মিটার গভীরতায় রয়েছে এই ক্লের বিশাল ভাণ্ডার। সঠিকভাবে উত্তোলন করতে পারলে বাংলাদেশে সিমেন্ট শিল্পে বিপ্লব ঘটবে, কমে যাবে বিদেশ নির্ভরতা, বাড়বে রপ্তানি। গভীর সমুদ্রের তলদেশে আছে আরও দুর্লভ সম্পদ, manganese, sulphide, cobalt, molybdenum, platinum, এমনকি সোনা ও রূপাও। এই খনিজগুলো সাধারণত পাওয়া যায় পৃথিবীর কয়েকটি জায়গায়, কিন্তু বঙ্গোপসাগরে একসাথে এত সম্পদের খোঁজ সত্যি অভূতপূর্ব। এইসব ধাতু দিয়ে তৈরি হয় প্লেন, রকেট, পারমাণবিক চুল্লি, এমনকি অত্যাধুনিক অস্ত্রও। বিশ্ববাজারে এইসব ধাতুর চাহিদা আকাশচুম্বী। চলুন এবার দেখা যাক কক্সবাজারের উপকূল থেকে টেকনাফের বদরমোকাম পর্যন্ত এই 120 কিলোমিটার উপকূলীয় এলাকায় আছে প্রায় 2 কোটি 50 লাখ টনের মতো খনিজ পদার্থ। এদের মধ্যে জিরকন, গার্নেট, মোনাজাইট এইসব খনিজ বিশ্ববাজারে উচ্চ মূল্যে বিক্রি হয়।
মোনাজাইট তো এতটাই দামি ও শক্তিশালী যা ব্যবহার হয় পারমাণবিক বোমা বানাতে। তবে এক দুঃখজনক সত্য হলো, এই মূল্যবান সম্পদগুলো কেন্দ্র করে বিদেশি কোম্পানিগুলোর নজর এখন বাংলাদেশে। সরকার যেহেতু এখনও কোনো কার্যকর উদ্যোগ নেয়নি, এই সুযোগে বিভিন্ন বহুজাতিক কোম্পানি গোপনে জরিপ চালাচ্ছে। এমন সম্পদ যদি কেউ পাহারা না দেয়, তাহলে সেটা হাতছাড়া হওয়া শুধু সময়ের ব্যাপার। তাহলে সমাধান কি? প্রথমত চাই সরকারের উদ্যোগ। দ্বিতীয়ত সরকার আন্তঃমন্ত্রণালয় সমন্বয়, পররাষ্ট্র, নৌ, জ্বালানি, শিক্ষা, খনিজ মন্ত্রণালয় সহ সবাইকে এক ছাতার নিচে এনে পরিকল্পনা নিতে হবে। তৃতীয়ত দরকার প্রযুক্তি ও দক্ষ জনশক্তি। দেশে এই মুহূর্তে সমুদ্র সম্পদ আহরণের মতো প্রযুক্তিগত সক্ষমতা নেই, তাই প্রযুক্তি সমৃদ্ধ দেশ ও প্রতিষ্ঠানের সঙ্গে যৌথ উদ্যোগে গড়তে হবে। একটা দেশের ভাগ্য বদলাতে মাঝে মাঝে শুধু সাহস আর সদিচ্ছাই যথেষ্ট। বাংলাদেশ এখনও সেই সুযোগের সামনে দাঁড়িয়ে আছে। সমুদ্রের তলদেশে যে অমূল্য ধন সম্পদ রয়েছে, সেগুলো যদি সঠিকভাবে কাজে লাগানো যায়, তাহলে এই দেশ একদিন বিশ্ব অর্থনীতির এক শীর্ষ শক্তিতে পরিণত হতে পারে। প্রশ্ন হলো, আমরা কি সেই প্রস্তুতি নিচ্ছি, নাকি আবারও হাতছাড়া হতে যাচ্ছে জাতির আরেকটি সোনার সুযোগ? আপনার কি মতামত কমেন্ট করে আমাদের জানান এবং ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে বেল বাটনটি চাপ দিতে ভুলবেন না। ধন্যবাদ।